শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম বিভিন্ন গাছগাছরা সংগ্রহ করতে। তো সংগ্রহ করতে এসেছি একটি ঠাকুমার বাড়িতে। সেই ঠাকুমাকে আপনারা দেখাচ্ছি। এই সেই ঠাকুমা, এই ঠাকুমার কিন্তু বয়স অনেক হয়েছে। তো এই ঠাকুমার বাড়িতে বিভিন্ন রকম গাছ দেখতে পেলাম। তো ঠাকুমাকে জিজ্ঞাসা করছি আর গাছগুলো দিয়ে আমি ভিডিও বানাচ্ছি। তো এখানে এসে প্রথমে দেখতে পেলাম বাসক পাতা গাছ। এই সেই বাসক পাতা, যা এই সর্দি কফ কাশির এখন সময়, ঠান্ডার দিন, শীতকাল, তো খুবই প্রয়োজনীয় ঔষধ। তো আপনারা এই গাছটিকে চিনে রাখবেন, এর বহু গুণাগুণ। দেখুন পাতাগুলো লম্বা লম্বা। এছাড়াও এখানে জবা গাছ রয়েছে, যা পূজা পার্বণের পাশাপাশি এর ওষুধি গুণাগুণ রয়েছে।
জবা ফুলের গাছটা ভালো তা দেখা।
হ্যাঁ, এই যে আরো বিভিন্ন রকম গাছ রয়েছে। তো সব গাছগুলি আমি ঘুরে ঘুরে দেখছি আর ভিডিও বানানোর চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য।
বিশল্যকরণী,
এই হলো বিশল্যকরণী গাছ, যা বিষ বেদনা।
বিশল্য যত বীজ বেঁধা হাড় ভাঙ্গা।
এই যে ঠাকুমা কিছু বলবে। হ্যাঁ, কেমন আছো ঠাকুমা?
ভালো আছো? ভালো আছি। ভালো তো বেশি নাই, শরীর অসুস্থই বেশি, অসুস্থই বেশি। ভালো
ঠাকুমা কিন্তু বিভিন্ন রকম গাছ চেনে।
অনেক রকমের ওষুধ আমার বাড়িতে আছে।
ঠাকুমার বাড়িতে চারিদিকে শুধু গাছ আর গাছ, বিভিন্ন রকম গাছ, ওষুধি গাছ, ফুলের গাছ, ফলের গাছ, সমস্ত গাছই রয়েছে।
কমলা গাছটা দেখাই দাও।
তো আজকে এইটুকুই শেষ করছি, আবার নতুন ভিডিও করবো, সকলকে দেখাবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।